নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
দীর্ঘদিন ধরে ব্যস্ততম ব্যারাকপুরের ঘোষপাড়া রোডের একাংশ নিকাশি ব্যবস্থা বেহাল, যার ফলে ওই এলাকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নিকাশি সমস্যায় ভুগতে হয় এলাকাবাসীকে। আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কের কাল্লা মোড় সংলগ্ন সার্ভিস রোডে আবারও ধসের ঘটনা ঘটল। মঙ্গলবার সকালে ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আসানসোলে জেকে নগর খনি এলাকায় বাসিন্দা কল্যাণ চট্টোপাধ্যায় এবার নিট পরীক্ষায় সারা ভারত প্রথম স্থান অর্জন করে নজির গড়েছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আবার গুলি চলল মালদায়। গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর ছাত্র। আহত ছাত্রের নাম আব্দুল শাহিদ। বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র আব্দুল, বুকের ডান দিকে গুলি লেগেছে, তার অবস্থা আশঙ্কাজনক। কলকাতায় স্থানান্তর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়।
আবারও গুলি চলল মালদায়। গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর ছাত্র। আহত ছাত্রের নাম আব্দুল শাহিদ। বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র আব্দুল, বুকের ডান দিকে গুলি লেগেছিল, তার অবস্থা আশঙ্কাজনক। কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে তাকে। ঘটনাটি ঘটেছে মালদার মোথাবাড়ি থানার পঞ্চানন্দপুর বাজার এলাকায়। গতকাল রাত্রি সাড়ে আটটার সময় গুলি চালানো ঘটনাটি ঘটে। পরিবারের অভিযোগ, গতকাল রাতে বাড়ি থেকে বের হয়েছিল ওই ছাত্র, এরপর হঠাৎ করে এই ঘটনা। অভিযোগ উঠেছে রাজ শেখ নামে এক যুবকের বিরুদ্ধে।
আমার ভাই ঘরে ঘুমিয়েছিল, এরই মধ্যে কে ফোন করে আমার ভাইকে ডেকে নিল। তারই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই আমার ভাই শুনতে পাচ্ছি যে আমার ভাইকে কে গুলি করে দিয়েছে।
আমি বাড়িতে এসেছি প্রায় অনুমানিক সাড়ে আটটা নাগাদ। আসার পরে আমাকে একটা হঠাৎ করে একটা ফোন আসলো যে আপনার ছেলেকে গুলি করেছে। যাচ্ছি তো আমার ছেলেকে, আমার মেজো ছেলে আর কয়েকজন লোকজন তারা কিন্তু নিয়ে আসছে। আমরা সরাসরি তখন নিয়ে এসে বাঙ্গিটোলা হসপিটালে নিয়ে যাই। হসপিটাল থেকে বাঙ্গিটোলা হসপিটাল থেকে রেফার করলো মালদা। মালদা নিয়ে যাওয়ার পর ওখান থেকে রেফারটা করেছে কলকাতা। কোনো রকম খুব অসহায় অবস্থায় একটা আইসিইউ গাড়িতে, আশঙ্কাজনক অবস্থায়।
চারটার দিকে, সাড়ে ছটার দিকেই ছেলে বাড়িতে ঘুমিয়ে আছে। বাড়িতে ছেলে বিছানায় ঘুমিয়ে ঘুমিয়ে ওই মোবাইলটা নাড়াচাড়া করছে আর ঘুমিয়ে আছে। আটটার দিকে যখন আমাদের ওই আজান হয়, তখন ওই সময়তেই কে যে ফোন করলো বলতে পারবো না, ছেলে কিন্তু ঘুম ওই বিছান থেকে উঠে সে কিন্তু বাড়ি থেকে বাড়িয়ে যায়।
যাওয়ার পরে যে কী হলো, কোনখানে ডাইকে কী হলো না হলো অতটা বলতে পারবি না, এটা তো দেখিনি।
গতকাল রাত্রে যে ঘটনাটা ঘটেছে সেখানে ওরা দুই বন্ধু নিজেদের মধ্যে, যেটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইলের ঝামেলা নিয়ে নিজেদের মধ্যে এই ঝামেলাটা করেছে আর কি।
এই ঘটনা কি নিয়ে ঝামেলাটা?
কি ঝামেলা,
এটা শুনলাম যে নিজেদের মধ্যে মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে, সেটা আমি বৃত্তান্ত জানি না। মোবাইল নিয়ে কিছু একটা ঝামেলা ওদের মধ্যে হয়েছে আর কি।
গতকাল রাত্রে মোথাবাড়িতে যে রাতের অন্ধকারে তৃণমূল নেতা এক একাদশ শ্রেণীর ছাত্রকে যেভাবে গুলি করে মেরেছে, তাতে মোথাবাড়িবাসী ভয়ভীতিতে রয়েছে এবং আতঙ্কিত আতঙ্কিত রয়েছে। এখানকার মোথাবাড়ি থানার পুলিশ যেভাবে নিষ্ক্রিয় ভূমিকা পালন করছে, পুলিশের মদতেই কিন্তু এই ঘটনাগুলো ঘটছে। কারণ যেই ছেলেটি গুলি মেরেছে সেই ছেলেটি হচ্ছে তৃণমূলের বড় মাপের নেতা।
এই মুহূর্তে আমার সঙ্গে প্রতিনিধি রয়েছেন মাধব। মাধব, আবার গুলি চলল মালদায়, গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর ছাত্র, কি জানতে পারছো? বিস্তারিত জানাও, বর্তমান কি আপডেট?
রিয়া, তোমায় জানিয়ে রাখি, আবার গুলি চললো মালদায়। গুলিতে আহত দ্বাদশ শ্রেণীর ছাত্র। আহত ছাত্রের নাম আব্দুল শাহিদ, বাঙ্গিটোলা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। বুকে ডান দিকে গুলি লেগেছে এমনটা অভিযোগ করছে তার বাড়ির লোকজনেরা। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কলকাতায় স্থানান্তর করা হয়েছে। ঘটনাটি ঘটেছে মালদার বাঙ্গিটোলা বাঙ্গিটোলা এলাকার ঘটনা। তোমাকে বলে রাখি, সোমবার সাড়ে আটটা নাগাদ, সাড়ে আটটা থেকে আটটা নাগাদ এই গুলি চলার ঘটনা ঘটে। পরিবারের অভিযোগ, গতকাল রাতে বাড়ি থেকে বের হয়েছিল ওই ছাত্র। এরপর হঠাৎ করে এই ঘটনা ঘটে। অভিযোগ উঠছে রাজা শেখ নামে এক যুবকের বিরুদ্ধে। অভিযোগ, এই রাজা শেখ হচ্ছে তৃণমূলের ঘনিষ্ঠ। কালিয়াচক দুই নম্বর ব্লকের মোথাবাড়ি যুব সভাপতি তাহিদুর রহমান বলেন, আমি দুজনকে চিনি, এটা কোনো গ্রাম্য বিবাদ নয়, রাজনৈতিক বিবাদও নয়। মোবাইলকে কেন্দ্র করে দুজনের মধ্যে বিবাদ বিবাদ পুলিশ তদন্ত করছে। যারা এই ঘটনাকে ঘটনা এই ঘটনা ঘটেছে পুলিশ তদন্ত করছে, সঠিক শাস্তি পাবে। যদিও বলে রাখি, স্থানীয় বিজেপি নেতা নিবারণ ঘোষ যেটা জানাচ্ছে, পুলিশের মদতেই এই ধরনের ঘটনা ঘটে চলেছে। একজন ছাত্রকে তৃণমূল নেতা গুলি করবে, এটা কখনো মেনে নেওয়া যায় না। তা অবিলম্বে অভিযুক্ত গ্রেফতারের দাবি জানাচ্ছে বিজেপি বিজেপি নেতা নিবারণ ঘোষ। তারপরে পুলিশ এখন তদন্ত করছে, সেই তাকে অভিযুক্ত এখনো ধরতে পারেনি। রিয়া।
ধন্যবাদ মাধব। পরবর্তী খবরের দিকে। দীর্ঘদিন ধরে ব্যস্ততম ব্যারাকপুরের ঘোষপাড়া রোডে একাংশ নিকাশি রোডের বেহাল অবস্থা। মূলত পলতা বাসস্ট্যান্ড থেকে ব্যারাকপুর পর্যন্ত রাস্তার বাম পাশে থাকা বড় নর্দমাটি মজে যাবার পথে, যার ফলে ওই এলাকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নিকাশি সমস্যায় ভুগতে হয় এলাকাবাসীকে।
দীর্ঘদিন ধরে ব্যস্ততম ব্যারাকপুরে ঘোষপাড়া রোডের একাংশের নিকাশি ব্যবস্থা বেহাল। মূলত পলতা বাসস্ট্যান্ড থেকে ব্যারাকপুর পর্যন্ত রাস্তার বাম পাশে থাকা বড় নর্দমাটি মজে যাবার পথে, যার ফলে এই এলাকায় বিস্তীর্ণ অঞ্চল জুড়ে নিকাশি সমস্যায় ভুগতে হয় এলাকাবাসীকে। বিষয়টি পূর্ত দপ্তরের নজরে আসার পর ওই বড় নর্দমাটির ওপর গজিয়ে ওঠা একাধিক দোকান সরিয়ে নেওয়ার নির্দেশ জারি করা হয়েছিল। নর্দমার ওপর একাধিক দোকান বেআইনিভাবে গজিয়ে ওঠায় ব্যাহত হচ্ছে নিকাশি নালা সংস্কারের কাজ। পূর্ত দপ্তরের তরফ থেকে একাধিক বা দোকানগুলোকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে জানানোর পরও কর্ণপাত করেননি কেউ। মঙ্গলবার সকালে পূর্ত দপ্তর, কেএমডিএ, উত্তর ব্যারাকপুর পৌরসভার প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থলে পৌঁছে দোকানগুলো সরিয়ে দেওয়ার কাজ শুরু করেন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই ঘটনাস্থলে ছিল নোয়াপাড়া থানার পুলিশ। পৌর আধিকারিক জানান, একাধিকবার দোকানগুলিকে নর্দমার উপর থেকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তা না হওয়ায় আজ এলাকা খালি করার কাজ শুরু হলো।
এভিকশন কিছু নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের ড্রেনেজের কাজটা হচ্ছে কেএমডিএ যেটা করছে, সেই কেএমডিএ কাজ করার সময় দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় প্রবলেম হচ্ছে। প্রবলেম মানে আনঅথরাইজ কিছু কনস্ট্রাকশান, সেগুলো গর্জে উঠেছে এবং এদেরকে আমরা বারবার নোটিশ দিয়েছি মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, কেএমডিএর পক্ষ থেকে, পিডাব্লিউডি। তার পরবর্তীতে শুনে নিয়ে এখন সরকারি কাজ সরকারি নির্দেশনামা অনুযায়ী যেরকমভাবে হয় সেরকমভাবেই আজকে এখানে কিছু ভাঙচুর হচ্ছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কের কাল্লামোড় সংলগ্ন সার্ভিস রোডে আবারও ধসের ঘটনা ঘটল। মঙ্গলবার সকালে ঘটে যাওয়া এক ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ধসের ফলে রাস্তায় বিশাল গর্তের সৃষ্টি হয়, যার ফলে যানবাহন চলাচলের বিপদে আশঙ্কা দেখা দিয়েছে। দুর্ঘটনা এড়াতে গর্তের চারপাশে ঘিরে গার্ডরেল বসানো হয়েছে।
আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কে কাল্লা মোড় সংলগ্ন সার্ভিস রোডে আবারও ধসের ঘটনা ঘটল। মঙ্গলবার সকালে ঘটে যাওয়া এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ধসের ফলে রাস্তায় বিশাল গর্তের সৃষ্টি হয়, যার ফলে যানবাহন চলাচলে বিপদের আশঙ্কা দেখা দিয়েছে। দুর্ঘটনা এড়াতে গর্তের চারপাশ ঘিরে গার্ডরেল বসানো হয়েছে। প্রসঙ্গত, গত কয়েক মাস ধরে এই এলাকায় সার্ভিস রোডে একের পর এক ধসের ঘটনা সামনে আসছে। স্থানীয় বাসিন্দা ও যাত্রীদের অভিযোগ, এখনো পর্যন্ত কোনো স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হয়নি। স্থানীয় টোটো চালক জানান, এই রাস্তা দিয়ে টোটো, চার চাকা গাড়ি, বাইক ছাড়াও অসংখ্য স্কুল পড়ুয়ারা যাতায়াত করে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো গাড়ি দুর্ঘটনার কবলে পড়ছে।
মানে একটা মানুষের মরার জায়গা হয়ে গেছে এটা, ঠিক আছে? মানে কারো চোখে এটা ইয়ে পড়ছে না, ডেলি একটা করে গাড়ি পাল্টি মারছে এইখান থেকে একদম ওই গোলায় পর্যন্ত, পুরোনো গোলায়।
এর আগেও অনেক ধস হয়েছে, এবার এখানে কাল্লা মোড়ে ধস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা তো বহুত হেভি হচ্ছে।
আপনি বাচ্চা স্কুলে বাচ্চা হাতাহাত করছেন, কোনো রকমে একটা বড় হাদসা হতে পারে, কতটা ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ, হতে হতে পারে। হ্যাঁ, ভয়ে ভয়ে আমরা নিয়ে যাচ্ছি।
यहाँ पे तो कोई साधन नहीं है, रास्ता बहुत डैमेज है, लग बना रहा फिर धस जा रहा, कैसे जो बना रहा भगवान जाने।
हाल फिलहाल भरा रहा, फिर वैसी हो गया। दूसरा तीसरा ऐसी बन भराते रहता है, बस फूटते रहता है। कैसे जो बना के जाता है भगवान। हादसा होते रहता है डेली, दो एगो टोटो पलटी मारते रहता है, किसी का हाथ पैर टूट रहा है, कोई देखने वाला नहीं।
এই ধসকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়েছে সাধারণের মধ্যে। এলাকাবাসীরা জানান, এভাবে ধস চলতে থাকলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। প্রশাসনের কাছে তাদের আবেদন, দ্রুত এই সমস্যা স্থায়ী সমাধান করা হোক। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাও পরবর্তী খবরের দিকে। ছাব্বিশে জুন ইতিহাস তৈরি করেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। অ্যাক্সিয়ম ফোর অভিযানের অংশ হিসেবে অন্য তিন মহাকাশচারীর সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৌঁছান শুভাংশু। তারপর বেশ কিছুদিন ধরে মহাকাশ থেকে একাধিক বিষয়ে গবেষণা করেছেন তিনি। রবিবার সকালে রাজকীয় অভ্যর্থনায় মহাকাশ থেকে দেশে ফিরেছেন শুভাংশু। সোমবার তার সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত এবং ইসরোর কর্মকর্তারা।
ছাব্বিশে জুন ইতিহাস তৈরি করেন ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। অক্সিয়াম ফোর অভিযানের অংশ হিসেবে অন্য তিন মহাকাশচারীর সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৌঁছন শুভাংশু। তারপর বেশ কিছুদিন ধরে মহাকাশ থেকে একাধিক বিষয় গবেষণা করেছেন তিনি। রবিবার সকালে রাজকীয় অভ্যর্থনায় মহাকাশ থেকে দেশে ফিরেছেন শুভাংশু। সোমবার তার সঙ্গে সাক্ষাৎ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং এবং দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত এবং ইসরোর কর্মকর্তারা। গত এক বছরে লখনৌয়ের ছেলে শুভাংশু নাসা, অক্সিয়াম এবং স্পেসএক্স এর বিভিন্ন কেন্দ্রে কঠোর প্রশিক্ষণ নিয়েছেন। অক্সিয়াম ফোর মিশনের অংশ হিসেবে তার এই মহাকাশ যাত্রা শুধু তার ব্যক্তিগত জীবনের বড় সাফল্য নয়, ভারতের সাফল্য এমনই মনে করছেন তিনি। মহাকাশ মিশনের সঙ্গে সামিল ছিলেন কমান্ডার পেগি উইটসন।
চলে যাও পরবর্তী খবরের দিকে। আসানসোলে জেকে নগর খনি এলাকার বাসিন্দা কল্যাণ চট্টোপাধ্যায় এবার নিট পরীক্ষায় সারা ভারতে প্রথম স্থান অর্জন করে নজির গড়েছে। সাতশো কুড়ির মধ্যে কল্যাণ পেয়েছে ছশো ছিয়াশি নম্বর। পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞানে সে পেয়েছে নিরানব্বই শতাংশের বেশি নম্বর। দেখে নেব।
আসানসোলে জেকে নগর খনি এলাকার বাসিন্দা কল্যাণ চট্টোপাধ্যায় এবার নিট পরীক্ষায় সারা ভারতে প্রথম স্থান অর্জন করে নজির করেছে। সাতশো কুড়ির মধ্যে কল্যাণ পেয়েছে ছশো ছিয়াশি নম্বর। পদার্থবিদ্যা, রসায়ন ও জীববিজ্ঞানে সে পেয়েছে নিরানব্বই শতাংশেরও বেশি নম্বর। জানা গেছে, জুন মাসের নিচের ফল প্রকাশিত হলে প্রথমে কল্যাণের র্যাঙ্ক ওঠেনি, কিন্তু পরবর্তীতে উত্তরপত্র পুনর্মূল্যায়ন বা রিভিউ করানোর পর তার নম্বর বেড়ে যায় এবং সে অল ইন্ডিয়া র্যাঙ্ক ওয়ান অর্জন করে। বর্তমানে কল্যাণ ভর্তি হয়েছে দিল্লির এইমস মেডিকেল কলেজে। ভবিষ্যতে এমবিবিএস শেষে নিউরো সায়েন্সে এমডি করার ইচ্ছে প্রকাশ করেছেন সে।
কল্যাণের বাবা ভৈরব চট্টোপাধ্যায় ইসিএল এর কর্মী এবং মা গৃহবধূ। ভৈরব চট্টোপাধ্যায় জানান, ছেলের পড়াশোনার জন্য কখনোই চাপ দেওয়া হয়নি। ছোট থেকেই কল্যাণ ছিল নিয়মানুবর্তী ও আত্মনিয়মে অভ্যস্ত।
আমরা জানতাম, ও বলেছিল যে মোটামুটি এক থেকে একশোর মধ্যে আসবে কি তো, কিন্তু ওটা তো জানতো না যে আরও কে কেমন পরীক্ষা দিয়েছে। কিন্তু আমরা খুবই আনন্দিত আছি। আর ও বলেছিল যে এইমসেই আমি নেবো। ও আগের বছরে ভালো করেছিল, কিন্তু কোনো কারণে হয়নি, যার জন্য এই বছর এইমসে নিয়ে নিয়েছে এবং দিল্লি এইমসেই নিল, দিল্লি ইয়েতে ছিল। আর ওকে আমাদের কোনোদিন পড়তে বস কোনোদিন বলতে হয়নি, বরঞ্চ আমাদেরকে বলতে হতো যে আর পড়িস না। এবারে আমি হয়তো বাথরুমের জন্য রাত বারোটা একটায় উঠতাম, তখন দেখছি লাইট জ্বলছে, ওই ঘরে ও থাকতো। ওকে ওই ঘরটা আমরা ফ্রি করেছিলাম, কিন্তু আমি যে লাইট অফ করে মানে বকাঝকা করে শুয়াতাম, বলে শু, কাল সকালে আবার ভোর পাঁচটাতে আবার উঠে যেত।
আজকে
আর ডেলি আট থেকে দশ ঘন্টা পড়তাম, রেগুলার প্র্যাকটিস আর মডুল আর ডেলি কোচিং করি করা, ডেলি টেস্ট প্র্যাকটিস করি করে এই র্যাঙ্ক এসেছি।
আগামী দিনে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
বড় ডাক্তার, নিউরো সার্জারি।
পড়াশোনার আহ, কোথায় আহ, কে সা- বেশি সাহায্যটা কোথা থেকে পেয়েছো বা কার অনুপ্রেরণা?
এইমস দি সব কটা ঘরের ঘরের থেকেই মা বাবা দিদি সবাই খুব সাহায্য করিয়েছে। আগের দিনে এইমস দিল্লিতে এমবিবিএস করি পরে তারপর এমডি নিউরো সার্জারি।
খবর ছড়িয়ে পড়তেই শহর জুড়ে খুশির হাওয়া। আসানসোলের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তিওয়ারি কল্যাণের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানান।
और ये इतिहास में लिखा हुआ रहेगा। पहले भी मुझे याद नहीं है, सीनियर जो लोग हैं वो लोग बता पाएंगे, पहले भी हम लोगों ने नहीं सुना है कि कोलियरी का कोई बेटा नीट में भारत में एक नंबर हुआ है, और आने वाले दिन में भी सुनेंगे कि नहीं, इसका भी कोई गारंटी नहीं है। ये हम सारे लोगों के लिए गर्व का विषय है। और ऐसे साधारण घर में रहते हुए माता पिता का आशीर्वाद, उनका सहयोग और उस बच्चे का परिश्रम, उसे आज इस उसके कारण आसनसोल को पूरा पूरे देश में पहचान मिली है। आज
और क्या कहना चाहेंगे इनसे प्रेरणा लेंगे लोग
हम लोग कहने के लिए नहीं, हम लोग जस्ट वो उनके माता पिता की खुशी में हम लोग भी शरीक होने के लिए यहाँ पर आए। हम लोग क्या कहेंगे, हम लोग ईश्वर से प्रार्थना करेंगे कि उसकी जो उनकी जो भी मनोकामना है, वो बच्चा जो भी जिंदगी में करना चाहता है, ईश्वर उसको इतनी शक्ति दे कि वो कर पाए, बस।
जो तैयारी कर रहे हैं उनके लिए सर।
और हम लोग और क्या कर, हम लोग आशीर्वाद के सिवा और कर ही कर, वो सब कुछ अपने से कर लिया, अपने मेहनत से कर लिया है और माता पिता के सहयोग से कर लिया है।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সেমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে।